সর্বোচ্চ গতির নিরিখে প্রায় সব রেকর্ড ভেঙে দেওয়া অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা জামাইকাতে মারাত্মক রকমের ক্ষয়ক্ষতি করার পর কিউবা এবং সেই সাথে পরবর্তীতে হাভানা দ্বীপের দিকে এগোনোর পর এবার কি হচ্ছে, ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে। অর্থাৎ আমেরিকা মহাদেশের ম্যাক্সিমাম পার্টকে ছেড়ে দিয়ে এখানকার বাসিন্দাদের রক্ষা করে বাঁচিয়ে দিয়ে এই সিস্টেম কিন্তু লাগাতার উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং যত সময় যাবে ধীরে ধীরে এই সিস্টেমটার শক্তি ক্ষয় হবে। তবে এখনো পর্যন্ত এটা ক্যাটাগরি থ্রি হ্যারিকেনের সমান শক্তি, অর্থাৎ প্রায় ঘন্টায় একশো সত্তর আশি কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ বাতাস বইছে সিস্টেমটা চারিদিকে। তো এই শক্তি নিয়ে কিন্তু এটা বাহামা যে দ্বীপগুলো রয়েছে, ক্লারেন্স দ্বীপ, এই এলাকা অতিক্রম করছে। ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। প্রিয় দর্শক, আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সাল দু হাজার পঁচিশ। এদিকে ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে সেই ব্যাপারে জানাবো, কোন কোন এলাকার বাসিন্দাদের আগামী কয়েকটা দিন কেমন সতর্কতা নিতে হবে সেই ব্যাপারেও জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে আরব সাগরের সিস্টেমটা গুজরাট উপকূলের একটু কাছে এগিয়েছে। গুজরাট উপকূল, মহারাষ্ট্র উপকূলে বিভিন্ন জায়গাতে এখানে কিন্তু প্রভাব পড়ছে সিস্টেমটার প্রভাবে। এখন এটা কিন্তু শক্তি বৃদ্ধি করেছে আগের তুলনায় এই সিস্টেম। তার সাথে ঘূর্ণিঝড় মন্থা, এটা এই মুহূর্তে মহারাষ্ট্রের একেবারে পূর্বাঞ্চলে নাগপুরের কাছাকাছি এবং ছত্তিশগড়ের বর্ডারে অবস্থান করছে। এই সিস্টেমটা এবার ধীরে ধীরে পূর্ব উত্তরপ্রদেশ এবং লাগোয়া বিহারের দিকে এগোচ্ছে। একই সাথে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করা ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ, সেই সাথে আরব সাগরের উপরে থাকা ওয়েদার সিস্টেমটির যে প্রভাব, এই কারণে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবং এই মুহূর্তে যেটা হচ্ছে, উত্তর পশ্চিমের দিক থেকে অর্থাৎ পাকিস্তান এবং লাগোয়া জম্মু কাশ্মীর, লাদাখের দিক থেকে, রাজস্থানের দিক থেকে যে শুকনো হাওয়া ঢুকছে তা কিন্তু আর ভারতবর্ষের ভিতরের দিকে প্রবেশ করতে পারছে না। তার পরিবর্তে এই মুহূর্তে পূবালি বাতাসের যোগান অনেক বেড়েছে এবং এই কারণে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডে বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন জায়গাতে জলীয় বাষ্প যেহেতু প্রবেশ করছে, তার সাথে মাঝে মাঝে শুকনো হাওয়া যেটা উত্তরবঙ্গ এবং লাগোয়া আসামের দিক থেকে নামছে তার সাথে মুখোমুখি হওয়ার জন্য এখানে কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সেই সাথে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতাও কিন্তু এই বজ্রগর্ভ মেঘপুঞ্জের জন্ম দিচ্ছে। এই বজ্রগর্ভ মেঘ থেকে বিগত আটচল্লিশ ঘন্টায় আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা এবং লাগোয়া আশেপাশের এলাকাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টি হতে দেখেছি। দক্ষিণাঞ্চলের জায়গাগুলো অর্থাৎ দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং লাগোয়া আশেপাশে কিছু এলাকা, হাওড়া, কলকাতা, এই সমস্ত এলাকা বেশ কিছু জায়গাতে কিন্তু বেশ ভালো বৃষ্টিও হতে দেখা গেছে। এবং এই ঝোড়ো হাওয়ার কারণে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ সজ্জার বিভিন্ন তোরণ, বিভিন্ন আলোকস্তম্ভের যে তোরণগুলো, সেগুলো কিন্তু বিভিন্ন জায়গাতে ভেঙে পড়ার খবরও পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, পরবর্তী চব্বিশ ঘন্টায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওড়িশাতে দুর্যোগ কমবে, সেই সাথে অন্ধ্রপ্রদেশেও দুর্যোগ উল্লেখযোগ্যভাবে কমে আসবে।
মহারাষ্ট্রের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গা, সেই সাথে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, সেই সাথে সাথে ওড়িশার পশ্চিমাঞ্চলের উত্তর পশ্চিমাঞ্চলের রাউরকেল্লা এবং লাগোয়া কিছু জায়গা, সেই সাথে বিহারের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সাথে কোথাও কোথাও দমকা হওয়ার সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতে চোখে পড়তে পারে। কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে বিহারের নেপাল লাগোয়া জায়গাগুলো, সেই সাথে আশেপাশের কিছু এলাকা, ঝাড়খণ্ডের একেবারে পশ্চিমাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে জলীয় বাষ্পের যোগান কিন্তু নেপালের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা এবং হিমালয় লাগোয়া উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সিকিমের বিভিন্ন এলাকার দিকে পৌঁছাতে শুরু করবে। ফলে এই জলীয় বাষ্প গিয়ে যখন পাহাড়ে ধাক্কা খাবে তখন কিন্তু নিশ্চিতভাবেই এখানে বৃষ্টি নামাবে। এর ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সেই সাথে লাগোয়া আশেপাশের কিছু এলাকা, অন্যদিকে সিকিম সহ আশেপাশের পূর্ব নেপালের সঙ্গে সঙ্গে ভুটানে কিছু কিছু এলাকা, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, যারই মধ্যে উত্তর দিনাজপুরে একাংশে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা ডিভিশনের সঙ্গে সঙ্গে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে কিছু কিছু এলাকা, রাজশাহী ডিভিশনের, রংপুর ডিভিশনে কিছু জায়গাতেও পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয় বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের ম্যাক্সিমাম পার্ট, সেই সাথে ত্রিপুরা প্রায় সব এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, লাগোয়া ধুপগুড়ি এই সমস্ত এলাকার দিকে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার হতে হতে ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ নিম্নচাপ রূপে বিহার এবং লাগোয়া এলাকার দিকে সরে আসার সম্ভাবনা। এই সময় বিহারে তুমুল বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নেপালের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। সেই সাথে সিকিমের কিছু জায়গা, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে উত্তর দিনাজপুর এবং লাগোয়া দক্ষিণ দিনাজপুরে কিছু জায়গা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। এই সম্ভাবনা বেশি থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের জন্য। বাংলাদেশের রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন এবং সেই সাথে সাথে আসামের ধুবুড়ি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই সমস্ত এলাকা, মেঘালয় কিছু কিছু জায়গা, সেই সাথে এর আশেপাশে কিছু জায়গার দিকেও আগামীকাল তার পরবর্তীতে চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতে কোথাও কোথাও ভারী বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। ওড়িশার বিভিন্ন এলাকাতেও জলীয় বাষ্পের যোগান বাড়তে পারে। উত্তর পশ্চিমের দিক থেকে আসা হাওয়া মুখোমুখি হয়ে এখানে কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘের জন্ম দিয়ে এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও দিতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গা, সমুদ্র লাগোয়া খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গায় এখানে সেরকমভাবে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। এরপর নভেম্বরের এক তারিখ হতে হতে সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের রংপুর ডিভিশন এবং লাগোয়া মেঘালয়ের দিকে পৌঁছে যাবে বলে মনে হচ্ছে। এবং এই সময় কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে ওড়িশার উত্তরাঞ্চলের বালাসোর এবং লাগোয়া আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে দেওঘর, দুমকা সহ আশেপাশে কিছু এলাকা, চাকুলিয়া সহ আশেপাশে কিছু জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বাংলাদেশের রংপুর, সেই সাথে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ডিভিশন, ঢাকা ডিভিশনে কিছু এলাকা এবং লাগোয়া খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু জায়গা, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এখানে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। ধীরে ধীরে সিস্টেমটা আরও পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে এগোতে থাকবে। ত্রিপুরাতেও তাই অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সিস্টেমটা ত্রিপুরার দিকে বা আশেপাশে এলাকার দিকে পৌঁছাতে পৌঁছাতে নিশ্চিতভাবেই উত্তর পশ্চিমের দিক থেকে বয়ে আসা লাগাতার শুকনো ঠান্ডা হওয়ার ধাক্কায় কিন্তু দুর্বল হতে থাকবে বলেই মনে হচ্ছে। তাই ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা খুব বেশি দেখা যাচ্ছে না। শিলচর বা হাইলাকান্দির দিকেও খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা কম। মেঘালয়ের কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে আসামের উত্তরবঙ্গ, ঘেঁষা, ধুবুরি, বঙ্গাইগাঁও, গুয়াহাটি এই এলাকাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাই থাকছে বেশি। অর্থাৎ আসামের একেবারে পূর্ব প্রান্তের এলাকাগুলো ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। এরপর নভেম্বরের দুই তারিখ হতে হতে যেটা হতে পারে, সিস্টেমটার প্রভাব এই এলাকাগুলোতে অনেকটাই কমে যাবে। অর্থাৎ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এখানে বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে যাবে। উত্তর পশ্চিমের হাওয়া একটু একটু করে ঢোকার চেষ্টা করবে, রোদের তেজ বেড়ে গিয়ে গরম অনুভূত হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা সহ আশেপাশে কিছু জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। এরপর নভেম্বরের তিন তারিখ হতে হতে উত্তর পশ্চিমের হাওয়ার গতি আরও বাড়বে। এই সময় যেটা হতে পারে, রোদের তেজ মালুম হবে এবং বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং এরপর নভেম্বরের তিন তারিখ রাতের দিক থেকে এবং নভেম্বরের চার তারিখ নাগাদ কিন্তু উত্তর পশ্চিমের হাওয়া খুব দ্রুত ঢুকে পড়ার সম্ভাবনা। এখন যেটা হচ্ছে, লোকচক্ষুর অন্তরালে জম্মু কাশ্মীর, লাদাখ এবং আশপাশের এলাকার দিকে পাহাড়ে তুষারপাত হচ্ছে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। অর্থাৎ মেঘ সরে গেলেই কিন্তু উত্তর পশ্চিমে যে হাওয়া ঢুকবে তাতে কিন্তু ঠান্ডার তীব্রতা অনেকটাই বেড়ে যাবে। তাই নভেম্বরের তিন থেকে পাঁচ তারিখের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব জেলার পাশাপাশি উত্তরবঙ্গের সব এলাকা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে উত্তর উড়িষ্যার কিছু কিছু জায়গা, এখানে কিন্তু রীতিমতো তাপমাত্রা কমে যাবে। এখনকার তুলনায় ভোরের তাপমাত্রা মোটামুটি এক ধাক্কায় ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস এই তিন দিনের জন্য কমে যেতে পারে। তারপর আবারও সমুদ্র অশান্ত হয়ে ওঠার সম্ভাবনা, কারণ এই মুহূর্তে থাইল্যান্ড উপসাগরের দিক থেকে উত্তর আন্দামান সাগরের দিকে যে সিস্টেমটা এগোচ্ছে সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে ট্র্যাক করে এগোনোর সম্ভাবনা। অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকে নভেম্বরের পাঁচ তারিখ নাগাদ আরও একটি নিম্নচাপ বা শক্তিশালী ওয়েদার সিস্টেম অবস্থান করতে পারে। সেটা সম্ভাব্য গতিবিধি এই মুহূর্তে আন্দাজ পাওয়া কঠিন হচ্ছে। তবে একটা সম্ভাবনা রয়েছে, বাংলাদেশ কোস্টের দিকে এটা অতি গভীর নিম্নচাপ রূপেও হিট করতে পারে, অথবা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এসে ল্যান্ডফল না করতে পেরে ওড়িশার দিকে কিছুটা ঝুঁকে গিয়ে তারপর সাগরেই এটার শক্তি ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে এই সিস্টেমটার প্রভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া কিছু জেলা এবং সমুদ্র তীরবর্তী কিছু জেলাতে নভেম্বরের মোটামুটি পাঁচ তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নতুন করে তৈরি হতে পারে। তবে এরপর যেটা হতে পারে, নভেম্বরের আট বা নয় তারিখ থেকে কিন্তু হুড়মুড়িয়ে উত্তরে হাওয়া ঢুকে পড়বে এবং সেই সময় রাতের বা ভোরের যে তাপমাত্রা, যেটাকে আমরা মিনিমাম টেম্পারেচার ধরি, সেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে রীতিমতো কাঁপুনি ধরিয়ে দিতে পারে এবং যার প্রভাব ঝাড়খণ্ড, বিহার, উত্তর ওড়িশায় খুব বেশি মালুম হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও খুব বেশি মালুম হতে পারে। এমনকি নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতেও কিন্তু এই সময় অর্থাৎ নভেম্বরের আট বা নয় তারিখ থেকে শুরু করে তেরো বা চোদ্দ তারিখের মধ্যে ভোরের তাপমাত্রা মোটামুটি চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসার সম্ভাবনা রয়েছে, যার ছোঁয়া কিন্তু কলকাতাতেও পড়বে। কলকাতা এবং লাগোয়া এলাকাতেও এই সময় ভোরের তাপমাত্রা মোটামুটি সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।